এই।
কাঠ কাটো ও ভাই কাঠ কাটো, যেমন চাষ করো তেমন কাঠ কাটো। বাবা কি বড় বড় কাঠ, কি সুন্দর করে কাঠ ফাড়াই হচ্ছে। আজকের গোপালের নূতন মেনু হবে কি দেখা যাক। আজকের আমরা দুজনেই ভীষণ ব্যস্ত। গোপালের ভাই পড়তে যাবে, গোপাল উঠেছে ঘুম থেকে, গোপাল সেবা করবে। এই যে উনান জ্বলছে, কাঠ ফাড়াই হয়েছে, আবার ওগুলো হচ্ছে, দেওয়া আছে বড় কাঠ,
উনুনটা ঢুকিয়ে দাও, জালটাতে ঢুকিয়ে দেবে তো।
থাক অনেক আছে ওর মধ্যে।
শ্রী আচার্য
এই বেবি ওগুলো থাক না, ধুনা দেবো ছোটোখাটোগুলো।
প্রভু শ্রীনিবাস,
হ্যাঁ
শ্রী আচার্য
ওতে জল কম আছে বলে আবার জল দিচ্ছে।
প্রভু শ্রী
আমাদের তো গিজার নেই, তাই এইটাই গিজারের গরম জল। সবাই যদি কাঠ কাটা শিখতে চান তাহলে গোপালের গৃহে চলে আসুন। গোপালের বাবাই কাঠ ফাড়াই করছে কুড়াল দিয়ে।
দয়া করো মোরে শ্রীকৃষ্ণ চৈতন্য।
বেবি এবার থাক না, করবে ওটা পুরোটা করে নেবে,
হ্যাঁ, পুরোটা ছাড়া আবার কি?
পুরোটা করে নেবে,
আবার
দুটো না হলে থাকতো।
আরে এ তো বিশাল
হ্যাঁ ওটা না হলে থাক। এটা কিন্তু জঙ্গলের চন্দন কাঠ না, এটা গোপালের ঘরের উনানে জাল দেওয়া কাঠ। এটা মনে হয় পেয়ারা কাঠ। সেই পেয়ারা কাঠটা এটা বলো।
পেয়ারা কাঠ কই রে? না না, ফোনটা আসে।